ॐ नमः चण्डिकायै नमः।
শ্লোক আছে 578টি, কিন্তু 700 বলে বলা হয় ও টুকরো টুকরো জায়গাগুলো, যেমন উবাচ অর্থাৎ দেবী বললেন, ঋষি বললেন, এগুলোকেও মন্ত্র ধরে। শ্লোকাত্মক মন্ত্র মানে যে মন্ত্রগুলোকে আমরা এই যেমন যা দেবী সর্বভূতেষু এরকম করে আছে 537টি। আর অর্ধ শ্লোকাত্মক অর্ধেক করা এরকম আছে 38টি। আর তিনটে ভাবে তিনটে লাইনে করে দেওয়া এরকম আছে তার 66টি। আর উবাচ উবাচ বলে যে ধরা এরকম 57টি। আর দুটো মন্ত্র আছে রিপিট করা দুইটি, তাহলে সব মিলিয়ে হলো 700টি। আমি আগের দিন এটাকে কেন শর্ট সংবাদ হয় বলেছিলাম, মানে 30 সেকেন্ডে বলে দিচ্ছি। মেধস মুনি জানলেন, সেটা 1 নম্বর। মেধস সুরত সমাধিকে বলেছিলেন, তাই 2 নম্বর। মার্কণ্ড মুনি জানলেন 3 নম্বর। মার্কণ্ডেয় আবার জেনে ভাগুরিকে বললেন 4 নম্বর। আর ভাগুরির থেকে দ্রোণের চারজন ছেলে, তারা তখন অভিশাপ পেয়ে পাখি হয়ে গেছিল, তারা জানলো, এটা 5 নম্বর। আর জৈমিনী ব্যাসদেবের কাছে গিয়ে জানতে চাওয়ায় ব্যাসদেব ডাইরেক্ট করে দিয়েছিলেন যে তোমরা আমার সময় নেই, দ্রোণপুত্রদের কাছে যাও। সেই দ্রোণপুত্রদের কাছ থেকে আবার জৈমিনী জেনেছিলেন, তাই 6 নম্বর। তাই 6টা পর্যায়ে এটা প্রচার হয়েছিল। তারপরে তো আজও প্রচার হচ্ছে। আমরা যেমন আজকে সেই চণ্ডী নিয়েই বলছি। চণ্ডীতে আমরা গোড়ার দিকে অর্গল স্তোত্র, খিল খোলা, কিলক স্তোত্র, অর্থাৎ যে এইটা বোঝার জন্য যে একটা ঢাকা দেওয়া আছে, অভিশাপ দেওয়া আছে। এখানে অভিশাপ মানে ঠিক ওই ভাবতে না, বাধা দেওয়া আছে, সে বাধা খোলা, সেটা কিলক স্তব। তারপর দেবী কবচ, কবচ মানে হলো যা রক্ষা করে মানুষকে, যার জন্য ওই মন্ত্রের মধ্যে অনেকবার রয়েছে, সেগুলোর আমি ব্যাখ্যায় যাইনি। এই দেবী আমাকে চোখে রক্ষা করুন, এই দেবী আমাকে কানে রক্ষা করুন, এরকম। আসলে সব দেবী একই, মহামায়াকে বলা। সেই দেবী কবচও আমাদের হয়েছে। তার আগে দেবী সূক্ত, রাত্রি সূক্ত হয়ে গেছে। এবার আমরা মূল চণ্ডীতে যাচ্ছি। তিনটে চরিত আছে। প্রথম চরিত বলা হয়, দ্বিতীয় চরিত না বলে বলা হয় মধ্যম চরিত, আর তৃতীয় চরিত না বলা হয় উত্তর চরিত। আসলে তো এই তিনটে এইভাবে নামে। একেবারেই তথ্য হিসেবে বলছি, যার কাছেই চণ্ডী আছে তিনি দেখতে পাবেন, কিন্তু তবুও আমার বলা উচিত বলে। প্রথম চরিতের ঋষি অর্থাৎ দ্রষ্টা, এই ব্যাপারটা, তিনি হলেন ব্রহ্মা। এবং এই চরিতে যে দেবীকে উদ্দেশ্য করে বর্ণনা, তার নাম মহাকালী। তাকে বলা হয় তম গুণপ্রধানা, তামসী বলেও বলা হয়। দ্বিতীয় চরিত, তাতে ঋষি হলেন স্বয়ং বিষ্ণু।
এইবারে সেই তার দেবী হলেন মহালক্ষ্মী, যাকে আমরা সহজ কথায় বলতে গিয়ে দুর্গা বলে বলি, মহিষাসুর মর্দিনী। আর তৃতীয় চরিতে ঋষি হলেন রুদ্র, শিবের আরেক নাম, আর দেবী হলেন মহাসরস্বতী। এই যে মহা শব্দগুলো দিয়ে বুঝছেন যে মহাকালী আর কালী কিন্তু আসলে সব দেবী একই, সে এক চণ্ডী, কিন্তু এখানে মহাকালী মানে কালী নয়, মহালক্ষ্মী মানেও লক্ষ্মী নয়, মহাসরস্বতী মানেও সরস্বতী নয়। এদের নিয়ে যে বলা বিস্তৃত বিবরণ, সেটা আমি আগে আনতে চাইছি না, ওগুলো আমাদের পরবর্তীকালে পাওয়া যাবে। ওগুলো সব বৈকৃতিক রহস্য, প্রাধানিক রহস্য, এগুলোর মধ্যে বিস্তৃতভাবে দেওয়া হয়েছে, ওটা আমাদের আলোচনায় আসবে। এখানে আমরা মূল যে বিবরণ, তাতে আজকের জন্য আমরা মহাকালীর ধ্যান মন্ত্রটা, যেহেতু প্রথম চরিত্রটা মহাকালী উদ্দিষ্ট দেবী, তাই মহাকালী ধ্যান দিয়ে শুরু করব। এইবারে যে কথাটা হলো যে চণ্ডীর উদ্দেশ্যটা কি? চণ্ডীর উদ্দেশ্য কিন্তু একেবারে সম্পূর্ণভাবে একটা উদ্দেশ্য আছে। কেন একটা পুরাণ থেকে একটা পার্টিকুলার বিশেষ অংশকে বের করে নিয়ে মানুষের কাছে আনা তিনটি কাহিনী মাত্র শোনাবার জন্য না। ব্রহ্মতত্ত্ব উপনিষদে যেটি 11টি উপনিষদ জুড়ে যেটি মহিমান্বিত হয়েছেন, বর্ণিত হয়েছেন, সেই ব্রহ্মতত্ত্বেরই মাতৃরূপ প্রকাশ, নারীরূপ প্রকাশ। আমি এখানে নারীরূপ কথাটা বললাম আসলে বলে, মাতৃরূপ তো আমাদের সন্তান সাপেক্ষে, ব্রহ্ম তো পিতা সাপেক্ষে বলছি না, তাই আমি নারীরূপ বললাম। মাতৃরূপ হিসেবে তাকে মহামায়া নাম দিয়ে বলা হয়। এই শব্দটা অত্যন্ত সহজ অথচ রহস্যপূর্ণ। আমি অ্যাট the very প্রথম দিকেই তাই আমি এই ঘটনায় একটু ঢুকে পড়েই, যখনই মহামায়ার কথা আসবে তখন এই ঘটনাবলীর মধ্যে না গিয়ে আমি একটু মহামায়ার তত্ত্বটা মায়ের কৃপায় যতটুকু আমাদের সবার কাছে শেয়ার করা যায়, আমার যতটুকু সামান্য জানা আমি অবশ্যই বলবো, কিন্তু প্রথমে ঘটনার প্রবেশটা আমাদের দরকার, নইলে অসংলগ্নভাবে বলা হয়ে যাবে। আগে আমি মহাকালীর ধ্যান মন্ত্র একটু বলে নিই। ওম খড়গং চক্রগদেষু চাপ পরিঘান শূলং ভূষণ্ডিং শিরঃ শঙ্খং সন্দধতীং করৈস্ত্রিনয়নাং সর্বাঙ্গভূষাব্রতাম নীলাস্মদ্যুতিমাস্য পাদদশকাং সেবে মহাকালিকাম জামস্তৌচ্ছৈতে হরৌ কমলজো হন্তুং মধুকৈটভম। মা, যিনি 10 হাতে খড়গ, চক্র, গদা, তীর, ধনুক, পরিঘ লঘুর মানে লাঠি, শূল, শঙ্খ, ভূষণ্ডী ও নরমুণ্ড ধারণ করেন, যিনি ত্রিনয়না, সর্বপ্রকার অলঙ্কারে আবৃতা সুশোভিতা, যিনি নীলকান্ত মণিতুল্য প্রভা বিশিষ্টা, অর্থাৎ তাঁর গাত্রবর্ণ নীলকান্তমণির মতো, যার 10টি মুখ, 10টি চরণ, শ্রীহরি নিদ্রামগ্ন হলে মধু ও কৈটভকে বধ করার জন্য শ্রী ব্রহ্মা এই দেবীকেই স্তব করেছিলেন। আমি সেই মহাকালীকে প্রণাম করি, তার ধ্যান করি। এখানে না বললেও চলে, কিন্তু আমার মনে হচ্ছে প্রাধানিক রহস্যে আবার যখন দেবীর কথা বলা হচ্ছে সেখানের মন্ত্রে সামান্য তফাৎ, কিন্তু আপনাদের কাছে সেটাও শোনা থাক। আমি সেই জন্য প্রাধানিক রহস্য আর বৈকৃতিক রহস্যে এই মহাকালীর যে ধ্যান মন্ত্র, যে বর্ণনা, তার একটা আভাস মন্ত্রাকারেই দিচ্ছি। প্রাধানিক রহস্যে আছে, সা ভিন্নাঞ্জন সংকাশা দংষ্ট্রাঞ্চিত বরাণনা বিশাল লোচনা নারী বভূব তনুমধ্যমা খড়গ পাত্র শিরঃ খেটৈরলঙ্কৃত চতুর্ভুজা কবন্ধ হার মুরসা বিভ্রাণ শিরসা স্রজম। মূলা দেবী মহালক্ষ্মী থেকে অভিন্না, এখানে মহালক্ষ্মীর প্রসঙ্গ আসছে না বলে আমি সেই জন্য বলছি, তার মহালক্ষ্মী থেকে অভিন্না সেই নারী রূপা মহাকালী, তার গাত্রবর্ণ অঞ্জন অর্থাৎ কাজল তুল্য, দাঁতে তার দংশিত মুখ, বিশাল লোচনা, ক্ষীণ কোটি, মধ্যম অবয়বা মানে মাঝারি গোছের চেহারা, তার চার হাতে খড়গ, পানপাত্র, মুন্ড খেট এবং বক্ষস্থলে কবন্ধহার, কবন্ধহার মানে মুন্ডহীন ধর, গলায় মালা এবং মস্তকে মুন্ডমালা শোভা পাচ্ছে। স্বভাবতই এগুলো থেকে মনে হয় এগুলোর অর্থ কি, কারণ এগুলো একটাও সাজাবার জন্য, ঘর সাজাবার মতো করে সাজাবার জন্য করে না, এক একজন সত্যদ্রষ্টা মুনি ঋষি তাদের কাছে যেভাবে মাতৃশক্তির যে দিকগুলো পরিষ্কার মানে উঠে এসেছিল সেগুলোকেই তারা মূর্তিমান করে মূর্তিমতী করে তারা যে দেখেছিলেন তারই একটি প্রতিরূপ হলো আমাদের এই ধ্যান মূর্তি। ফলে এর প্রত্যেকটা নিয়ে ব্যাখ্যা কথা প্রয়োজন, ভালো লাগা না লাগার জন্য না, যেহেতু ঋষিরা বলেছেন। কিন্তু সেটা আমাদের পরের জন্য রাখছি, কারণ ওটা শেষ দিকে আছে চণ্ডীর। বৈকৃতিক রহস্যের মন্ত্রটাও পড়ে দিই। যোগ নিদ্রা হরে রুক্তা মহাকালী তমো গুণা মধুকৈটভ নাশার্থং যাং তুষ্টা বাম ভুজাসনঃ দশবক্ত্রা দশভুজা দশপাদাঞ্জনপ্রভা বিশালয়া রাজমানা ত্রিংশল্লোচনমালয়া স্ফুরদ্দশনদংষ্ট্রা সা ভীমরূপাপি ভূমিপ রূপ সৌভাগ্যকান্তিনাং সা প্রতিষ্ঠা মহাশ্রিয়াম। খড়গবান গদা শূল শঙ্খচক্র ভূষণ্ডি ভৃত পরিঘং কার্মুকং শীর্ষং নিশ্চয়ত দ্রুধিরং দধৌ। ভয়ঙ্কর বর্ণনা। শ্রী ব্রহ্মা মধুকৈটভ নাশের জন্য শ্রীহরির যোগনিদ্রারূপী যে দেবীর স্তব করেছিলেন তিনি তামসী দেবী মহাকালী। তাঁর 10টি মুখ, 10 বাহু, 10 চরণ, 30টি নয়ন, বিশাল নয়ন। তিনি অঞ্জন প্রভা অর্থাৎ কৃষ্ণবর্ণা, উজ্জ্বল দন্তপন্থী দ্বারা শত্রুগণের ভয়প্রদা হলেও ভক্তগণের কাছে তিনি সৌভাগ্য ও কান্তিতে অতুলনীয়া রূপে প্রতিষ্ঠিতা, অর্থাৎ শুভঙ্করী। তিনি হস্তসমূহে হাতে খড়গ, বাণ, গদা, শূল, শঙ্খ, চক্র, ভূষুণ্ডি, পরিঘ, পরিঘ মানে লাঠি, ধনু, লাঠি বলে না, মোটা দণ্ড হয়, ধনু এবং রক্তাক্ত ছিন্নমুণ্ড ধারণ করে আছেন। এই অনতিক্রমণীয়া মানে যাকে ক্রস করা যায় না, যাকে অতিক্রম করে কিছু আর বলা যায় না, সেই বিষ্ণু মায়াই মহাকালী। তিনি আরাধিতা হলে সাধকের জন্য চরাচর বশীভূত হয়, অর্থাৎ সে আনডিস্টার্ব জায়গায় চলে যায়, সে উপদ্রবহীন হয়ে যায়। আমি এখানে ধ্যান মন্ত্রগুলোর মানেই বললাম, কোনো ব্যাখ্যায় ঢুকছি না, কারণ নির্দিষ্ট আছে যে মূল চণ্ডীতে যাওয়ার আগে ধ্যান মন্ত্রটা করে নেওয়া। আমরা যখনই যে চণ্ডীতে যাব তার আগে ধ্যান মন্ত্রটা আমরা অবশ্যই করব। তবে যেটা বলছিলাম যে এই যে তিনটে রূপ, এই তিনটে রূপ কার? আমরা বলি একহম একজনই আছেন। এই সেই একেরই বিশেষ কারণে বিশেষ প্রয়োজনে ধরা তিনটি রূপের কথা বলা হলো। এখানে লক্ষ্য করবেন একটা জিনিস যেটা আমাদের না লক্ষ্য করে অনেক সময় অন্যদিকে চলে যায়। যখনই যে জিনিসগুলোর বর্ণনা হচ্ছে তাহলে সেগুলো এই দেবীর আগে ছিল তা তো না, অর্থাৎ একজন নিজে যেটা ধারণ করে আছেন, তাহলে সেই ধারণ করা জিনিসগুলো দেবীর আগের না পরের? যদি বলি দেবীর আগের, তাহলে সেগুলো তো আদি হয়ে যায়, দেবী পরে হয়ে যান। অর্থাৎ দেবীর সঙ্গে এগুলো সব আসলে একটা শক্তির বাচক করে তিনি এই সমস্ত শক্তির ধারিকা, এই শক্তিগুলো তার মধ্যে ইনহেরেন্ট, আমরা বোঝার জন্য ওগুলোকে অস্ত্র হিসেবে ধরছি। অর্থাৎ মানুষের যে অবয়ব, মাথা, ধর, সব তার মধ্যেই, তারই মধ্যে থেকে এক একটা আসপেক্ট থেকে, যেমন হাত আমরা কালীর আলোচনা করলে পাবো, কালীর কোমরে হাত, এখানে বোঝাবার জন্য আমি কালীর কথা বলছি। ওই হাত মানে কাটা কাটা হাত রয়েছে তা নয়। যদি বলা হয় দৈত্যদের কেটে হাত কেটে কেটে কোমরে বেঁধেছেন তা না। জগতে যে কর্মপ্রবাহ তার সিম্বলিক রূপ ওই হাতগুলো, সমস্ত কর্মই হলো তার বসন। তিনি দিগ্বসনা, কিন্তু আবার তার শরীরে এই কর্মদ্যোতনায় যে চারিদিকে সব সময় কাজ চলছে, এটাই তার বসন, এটাই তার অঙ্গ। এই জন্য ওখানে কাটা হাতটা বড় কথা না। তা রক্ত ঝরা কেন? তার মানে এটা সক্রিয়, ওটা থেমে থাকা নয়, সব সময় চলমান। হ্যাঁ, যাকে এগুলো জোর করে করা অর্থ নয়, এই ভেবে ওনারা করেছিলেন এবং ভাবলে অসুবিধা হয় না, মিলে যায়। দেখা যায় যে সবসময় আমাদের মনোরম রূপ হবে এমন তো নয়, অনেক সময় আমাদের অ্যালার্ট করার জন্য, ধাক্কা মারার জন্য মায়ের শুভঙ্করী রূপের সঙ্গে ভয়ঙ্করী রূপটা প্রয়োজন হয়ে পড়ে। নইলে কি হয় সেটা চণ্ডীর মধ্যেই আমরা দেখতে পাবো। সুন্দর দেখে তার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছেন দৈত্যরা। আমি একবার ছুঁড়ে দিলাম কথাটা। আর সেই মা যখন ভয়ঙ্কর হয়ে চামুন্ডা রূপে, তখন আর কেউ এই প্রস্তাব নিয়ে তার কাছে যাবে? কেউ যাবে না। সেই জন্য এই যে রূপের দিক দিয়ে, যেমন আমরা সন্তানদের ক্ষেত্রে অনেক সময় আমাদের তো প্রাণপ্রিয় সন্তান, ধমক দেওয়ার সময় চোখ পাকিয়ে হাত তুলে ভয়ঙ্কর একটা স্বাদ নিয়ে যায়, আর করলে এই করব, বাড়ি থেকে বের করে দেবো, বাড়ি থেকে বের করে দেবো, এটা খুব অশোভন বলা, কিন্তু আমরা শুনেছি এরকম, বাড়ি থেকে বের করে দেবো একদম। এইগুলো সমস্ত কিন্তু স্নেহ মিশ্রিত। চিত্তে ক্রেমা সমার নিষ্ঠুরতা চ দৃষ্টা, চণ্ডিতে আছে। অর্থাৎ ভেতরে কিন্তু বিরোধ বোধ, বিদ্বেষ বোধ না, চিত্তে কৃপা, ভেতরে সহানুভূতিশীলতা, ভালোবাসা, স্নেহ সব যেখানে যা, কিন্তু বাইরে যেটা করলে প্র্যাকটিক্যাল, যেটা করলে ভালো, যেটা করলে কল্যাণ, সেটা করা। এটা হলো চণ্ডীর একটা মস্ত বড় দিক নিরূপণ ব্যাপার। গীতাতেও তাই, চণ্ডীতে একেবারে ছত্রে ছত্রে। আরম্ভ করছি এবার চণ্ডীর কথা। চণ্ডীতে যেটা প্রথমেই রয়েছে, আচ্ছা চণ্ডীর একটা জিনিস বলি, চণ্ডীর যেমন গীতা মহাভারতেই আছে, মহাভারত থেকে বের করা, চণ্ডী কিন্তু ঠিক তা নয়, এটা একটু আমাদের জেনে রাখা দরকার। চণ্ডীর বিবরণ ভাষান্তরে অনেকগুলো পুরাণের মধ্যে পাওয়া যায়। সেই অনেকগুলো পুরাণের একটু না বলে রাখলে, এটা তো একটা একাডেমিক দিকও আছে, ভুল হবে। যেমন এই যে আমি প্রথম চরিতে মহারাজ সুরথ এবং সমাধি, একটু পরেই আপনারা শুনতে পাবেন, বলবো, সেটি দেবী ভাগবত পুরাণের পঞ্চম স্কন্ধে আছে। আমি আর ওই 32, 34, 35 কোন কোন অধ্যায় আছে না বললেও চলে। পঞ্চম স্কন্ধে আছে, দশম স্কন্ধে আছে, আবার ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডে আছে। আমরা এই সুরথের উপাখ্যানে প্রথম চরিতেই পাব মধুকৈটভ বধ, সেটাও দেবী ভাগবতে আছে, এমনকি রামায়ণে মহাভারতেও আছে। এইবারে দ্বিতীয় চরিতের মধ্যম চরিতে যে মহিষাসুরের বিবরণ, মহিষাসুর বধ, সেটাও মার্কণ্ডেয় পুরাণের আছে তা নয়, দেবী ভাগবতে আছে। দেবী ভাগবতে দুবার আছে, একবার পঞ্চম স্কন্ধে আছে, একবার দশম স্কন্ধে আছে। টেকনিক্যালি কিন্তু এগুলো ইম্পর্টেন্ট, তত্ত্বগতভাবে হয়তো নয়। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে এগুলোর বিবরণ অন্যান্য ছড়িয়েছিল, দেবী মাহাত্ম্য বলে যে অংশটা আমরা পাচ্ছি তাতে খুব গুছিয়ে সাজিয়ে দেওয়া। বামন পুরাণেও আছে এই মহিষাসুর বধ, স্কন্দ পুরাণেও আছে। স্কন্দ পুরাণে তো বেশ ভালোভাবে বারবার আছে, প্রভাস খণ্ডের অর্বুদ খণ্ডে আছে, ব্রহ্মখণ্ডের মধ্যে নাগর খণ্ডে আছে। আচ্ছা, আর তৃতীয় চরিতের অন্তর্গত আছে যেটা, সেটা হলো শুম্ভ নিশুম্ভ বধ, সেটা আমরা পাবো পরে, অনেক দেরি আছে কিন্তু পাবো। সেটাও পাওয়া যায় দেবী ভাগবতে, বামন পুরাণে, স্কন্দ পুরাণে। তাহলে একটা লক্ষ্য করলেন, তিনটেতেই কিন্তু আমি দেবী ভাগবত নামটা বললাম। অর্থাৎ মার্কণ্ড পুরাণের যেই অসামান্য ঘটনাগুলো, কাহিনীগুলি, এগুলি প্যারালালি সমান্তরালে দেবী ভাগবতের মাধ্যমে প্রচারিত হয়েছে। অর্থাৎ ব্যাসদেব যাকে মনে করা হয়, মেনে নেওয়া হয়, আমি তো আছে বলে মেনে নিই, যিনি এটা করেছিলেন উনি জানতেন না যে আমি এটা রিপিট করে ফেলছি, খুব জানতেন, কিন্তু তখন তো এরকম ছাপার যুগ না, ওই জন্য হাতে লেখায় বিশেষ বিবরণ বলে উনি একাধিক জায়গায় এই একই বিবরণকে ঋষিদের মাধ্যমে নিজে লিখে কিংবা বলে কিংবা বুঝিয়ে রেখেছেন। উদ্দেশ্য একটাই, এক লক্ষ্য করা, একদিকে লক্ষ্যটাকে নিয়ে আসার চেষ্টা। ঘটনার বিবরণ দিয়ে এনজয়মেন্ট না, বিনোদন না। তার ফলে কি হয়েছে, অনেক সময় একই সময় তো লেখা হয়নি, কিছু কিছু ঘটনায় সামান্য সামান্যভাবে এদিক ওদিক একটু বিবরণ আছে, কিন্তু আমাদের কাছে মূল কাঠামোয় চণ্ডীটা ধরার সুবিধে, একটা পরপর পরপর পরম্পরায় জিনিসগুলো সাজিয়ে অসামান্য সুন্দরভাবে আছে, ছন্দে, শব্দে, ঘটনাক্রমে সুসংবদ্ধতা একটা চণ্ডীর মস্ত বড়, কোনো জায়গায় মনে হবে না যে এটা কিরকম খাপ ছাড়া লাগলো, মস্ত বড় একটা শেখবার জায়গা। সেটা যুদ্ধ বিগ্রহ কিংবা দেবীর ব্যাপার বলে না, নিজেদের জীবনেও সে সুসংবদ্ধভাবে চলে। ডিসিপ্লিন, ডিসিপ্লিন মানে অন্যের কথায় চলা, যা লিখে দেওয়া আছে কোড অফ কন্ডাক্ট তা নয়। একটা জায়গা তামসী ভাব আমাদের মধ্যে যে, সেটা থেকে আমাদের রাজসীয়ভাবে, রাজসিকভাবে উত্তরণ, পট করে সাত্ত্বিকে যাওয়া যায় না। একজন যে ভীষণ অলস, তাকে সবই তার বুঝিয়ে লাভ হবে না, তাকে আগে খাটিয়ে শ্রমে আনতে হবে যে আলস্য ত্যাগ করে কাজ করো। এই কাজের মধ্যে দিয়ে সে করবে, এই কাজ থেকে বিরাম নেই, তখন তাকে বোঝা যায় যে কাজ থেকে বিরাম, তুমি স্বরূপে বোধে জাগ্রত হও। ফলে শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকের একটা চেতনার পরিক্রমা আছে, এই চণ্ডীর মধ্যেও সেই পরিক্রমাটা আছে। তিনটে অহংয়ের তাই বর্ণনা করা হয়, তামসিক অহং, রাজসিক অহং, সাত্ত্বিক অহং। তামসিক অহংয়ের জায়গায় ব্রহ্মগ্রন্থি, বিষ্ণু গ্রন্থি, রুদ্রগ্রন্থি। রুদ্রগ্রন্থি যদি মনে হয় যে এগুলো ব্যাখ্যা করে দিলে ভালো, এগুলো একটু ঘটনাক্রমে গিয়ে তারপরে গেলেই আমাদের বুঝতে সুবিধা হবে, নইলে ওই ডিকশনারির মতো জানা হবে এই শব্দটার এই মানে, এই জায়গায় এটা বলা হয়েছে, সেটা তো কাম্য না। কাম্যটা হলো যে ঘটনার সঙ্গে আমাদের জীবনকে রিলেট করতে পারা। যদি আজকের যুগের একটি ছেলে কিংবা মেয়ে বলে রিলেট মানে দৈত্য দানবের সঙ্গে রিলেট করা, রাক্ষসের সঙ্গে রিলেট করা, দেবতাদের সঙ্গে রিলেট করা, এক্স্যাক্টলি তাই। কারণ দৈত্য দানব রাক্ষস এরা কিন্তু দাঁত বের করা ইত্যাদি যা বর্ণনা থাকা, আসলে আমাদের মধ্যেই দাঁত বের করে রয়েছে, আমাদের মধ্যেই সহনশীলতার মধ্যে রয়েছে দিব্য ভাব, আমাদের মধ্যেই হিংস্রতার মধ্যে রয়েছে এক একটা দানব দৈত্য অসুর, আমাদের মধ্যে রয়েছে সমস্ত থেকে উত্তরণ করে ঠিক আছে বাবা সবাইকে শান্তিতে থাকতে দাও। সেই জায়গা থেকে চণ্ডী গীতার পাশাপাশি একটা অসামান্য ভাণ্ডার। সেই জন্যই দেবী মাহাত্ম্য চণ্ডীতে যেভাবে বলা, সেটা আমরা প্রবেশ করে এক্ষুনি দেখতে পাবো যে আরম্ভর সময় একটা জায়গায় মিলিত হচ্ছেন একজন মহাজ্ঞানী, অর্থাৎ শাস্ত্রের ভাষায় ব্রাহ্মণ, এখানে জাতের ব্রাহ্মণ বলছি না কিন্তু ব্রাহ্মণ, একজন মস্ত বড় প্রশাসক ক্ষত্রিয়, একজন মস্ত বড় ব্যবসায়ী বৈশ্য। এই তিনজনের মধ্যে দুজন বিপদে পড়া, একজন তার রেহাই, সমস্যার সমাধান শেখাচ্ছেন। তাহলে জ্ঞানীর কাছে হাত বাড়াচ্ছে ব্যবসায়ীও, প্রশাসকও। প্রশাসক কি করবেন? ওই জ্ঞানের আলো নিয়ে প্রশাসনে কাজে লাগাবেন। ব্যবসায়ী কি করবেন? ওই জ্ঞানের আলো নিয়ে তার এই যে জিনিসপত্র, সম্পদ ইত্যাদি নিয়ে সেটাকে আধ্যাত্মিক মণ্ডনের মধ্যে দিয়ে মণ্ডিত করে সেটাকে ব্যবহারে আনবেন।
ॐ खड्गं चक्रगदेषु चापपरिघां शूलं भुशुण्डीं शिरः शङ्खं सन्दधतीं करैस्त्रिनयनां सर्वाङ्गभूषावृतां नीलाश्मद्युतिमाष्टपाददशकां सेवे महाकालिकां जामस्तौत्शयिते हरौ कमलजो हन्तुं मधुं कैटभम्।